শুভ সকাল বন্ধুরা, একদম চায়ের সাথে আজকে সকালটা শুরু করে দিলাম। এদিকে উচ্ছে আলু সেদ্ধ দিয়ে ভাতও। গুড মর্নিং ফ্রেন্ডস, আরও একটি ব্লগ নিয়ে আমি চলে আসলাম আপনাদের সামনে। আর ওদিকে চাটা হয়েও গেছে, আর চাটা আগে নামিয়ে নিয়ে দেখালাম, এই তো শেয়ার করলাম, চাটা হয়ে গেছে। আর ভাতটাও করে ভাতটা বসিয়ে দিলাম, দিয়ে এখন চাটা খেয়ে তারপরে রান্না টিফিন সমস্ত কিছুই হবে। আর এদিকে আটা মেখে নিচ্ছি। কে খাচ্ছি, দাঁড়াও আটাটাকে মেখে নিচ্ছি, চাটা ঠান্ডা হোক। এদিকে কড়াইতে তেলটাও বসিয়ে দিয়েছি। এদিকে একটু আলু চচ্চড়ি করবো, আলু একদম কালো জিরে দিয়ে হালকা করে রুটি খাওয়ার। তো এদিকে একটু বেগুন কেটে নিলাম, এটা পরে রান্না করবো। সবজি কাটছিলাম দেখে একটু যতটা এগিয়ে রাখা যায় আর কি করে রাখলাম। কে তো কি হয়েছে, কে হয়েছে করে একজন ড্রেস পরছে। এবার ভাত গুছাবো তো, রুটিটা করে নিয়ে সোনা বাবাকে খেতে দেবো, টিফিনটা করছি। রুটি খাওয়ার তরকারিটাও পুরো রেডি। এখন টিফিন বক্স গুছাবো, সোনাকে খেতে দেবো। এই যে এদিকে সোনা বাবার ভাতটা হচ্ছে আলু সেদ্ধ দিয়ে মেখে দিচ্ছি। এদিকে আপনাদের দাদা ভাইয়ের খাবারটাও দিয়ে দিলাম। এদিকে সোনারও টিফিনটা গুছিয়ে দিলাম। এরপর হবে রান্না, একে একে সব হবে। এরপরে আপনাদের দাদা ভাই যাবে। তিন দিন টানা উচ্ছে খাচ্ছিস? দাঁড়া দিচ্ছি। হ্যাঁ কি বলছিস? হুম টাটা।
পড়বি ঠিক করে নে, যা টাটা। বন্ধুরা, যখন বেগুন ভাজা তরকারি ঝোলে খেতে খেতে যখন ভালো না লাগবে, একবার বেগুনটাকে এভাবে একটু লম্বা করে কেটে নিয়ে একটু নুন হলুদ একটু মিষ্টি মাখিয়ে রেখে দিয়ে আর কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দেবেন। আর সর্ষের তেলে এই রান্নাটা বেশ ভালো লাগে বেগুনের এই রেসিপিটি। আর এদিকে দেখুন সর্ষে পোস্ত নুন আর একটু একটা কাঁচা লঙ্কা নিয়েছি, যেহেতু বেগুনের পরিমাণটা কম আর ঝালটা তো যার যার নিজস্ব, তো এখন এটা মিক্সিতে দিয়ে একটু স্মুথ পেস্ট করে নেব। এখন দেখুন বন্ধুরা তেল আমি বেগুনটা ভেজে নেব। আর লোকে বলে বেগুনের নেই গুণ, কিন্তু স্বাদে কিন্তু বেগুন হচ্ছে দ্বিগুণ। একবার এইভাবে এই রান্নাটা খেয়ে দেখবেন, যারা বেগুন পছন্দ করেন না তারা কিন্তু খেয়ে অবশ্যই খাবে। এই রান্নাটা বেশ ভালো লাগে বেগুনের এই রেসিপিটি। আর এদিকে দেখুন সর্ষে পোস্ত নুন আর একটু একটা কাঁচা লঙ্কা নিয়েছি, যেহেতু বেগুনের পরিমাণটা কম আছে। একবার এইভাবে এই রান্নাটা খেয়ে দেখবেন, যারা বেগুন পছন্দ করেন না তারা কিন্তু খেয়ে অবশ্যই খাবে। বন্ধুরা এদিকে আমার বেগুন বাহার পুরো রেডি। বন্ধুরা এই যে আপনাদের দাদাভাই এনেছে মাছ, এখন মাছটা ধুয়ে নি। মাছ ধোয়ার সময় আর ভিডিও আমি করতে পারি না, যেহেতু একাই আমি ভিডিও। বন্ধুরা এই যে পার্শে মাছ এনেছিল, মাছটা ধুয়ে টিফিনের বাসন ধুয়ে একেবারে ঘর বারান্দাটা মুছে নিলাম, নাহলে না কোনো রকম আনতে গেলে অনেক দেরি হয়ে যায়। তাড়াতাড়ি করে একটু খাবার জল ভরা ছিল, সব করে টোরে এই ক্যামেরার সামনে আসলাম। আর এখন মাছের ঝোলটা রান্না করলে হয়ে যায়, তারপর আপনার দাদাভাইকে দেবো খেতে। এদিকে মাছ ভাজা হতে হতে বেগুনটা ছিল না, যেটুক ছিল ওইটুক দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল করবো। আজকে আর সর্ষে বাটা দিয়ে করবো না, মানে অল্প একটু বেগুনের ঝাল করেছি তো অল্প বেগুন ছিল, আর এই আলু এই দিয়েই পাতলা ঝোল করবো। ভাজা হয়ে একদম কালো জিরে ফোড়ন দিয়ে বেগুন তো অল্প দুটো একদম আলু দিয়ে একবারে দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা হলে একটু জিরের গুঁড়ো দিয়ে পাতলা ঝোল করবো। এদিকে মাছের ঝোলটা কষাচ্ছি একটু ঢাকা দিয়ে দিয়ে। আর এদিকে উচ্ছে আলুটাকেও মেখে নিচ্ছি, কারণ ভাত গুছাবো, বেশ বেলাই হয়েছে। আর এদিকে ঝোলটা তো জল দিয়ে দিয়েছি, একটু জাল হলে পরে মাছটা দেবো। আর আলু কষাতে কষাতেই সেদ্ধ হয়ে গেছে।
রান্না কমপ্লিট। আর ওদিকে আপনাদের দাদাভাইকে দেবো খেতে, বলছে আজকে এখানে বসে পড়ো। ওদিকে কাজটা গুছিয়ে নিয়েছি আর খাবারটাও বেড়ে নিয়েছি, এখন সার্ভ করে দেবো। মানে কি করে যে রান্নাটা সারলাম সেটাই হচ্ছে কথা। যাই হোক, এখন তো হয়ে তো গেছে, এখন খাওয়া দাওয়া করে আগে অফিসে বেরাক, তারপরে আমি বাসন টাসন মাজা, গ্যাস মোছা, এই সমস্ত কাজ করব। কারণ টিফিনে বাসন টাসন এই কয়েকটা রান্নার কয়েকটা এই সমস্তগুলো। আর কি হাওয়া দিচ্ছে দেখুন, পর্দা কীরকম উড়ে যাচ্ছে। ব্যাস রান্না কমপ্লিট। আর আপনাদের দাদা ভাইও বেরিয়ে গেল, মানে নিচে গেল। আমি এদিকে গ্যাসটা মুছতে আসলাম, গ্যাস মুছে নিয়ে বাসন মাজবো। মাছ ভাজলে পুরো তেল ছিটে যায়। হুম, ছয় চালিয়েছ, বন্ধ করে দাও। জলের বোতলটা নিয়েছিলে? ঠিক আছে, আচ্ছা। বন্ধুরা, সমস্ত কাজ সেরে স্নান সেরে আসলাম, বাসন টাসন মেজে, আর এখন একটু রেস্ট নেব। আলুটা এত ইয়ে পড়ে না, এই দুটো বাজে, রোদ্দুর এত গরম হয়েছে, এনে আগে মেঝেতে ফেলে দিয়েছি, ঘর মোছা থেকে একটু ঠান্ডা হোক, তারপরে ভাঁজ করবো। উপরে রয়েছে রোজই কাঁচা।
সোনাকে স্কুল আনতে যাওয়ার সময় দেখুন মানুষের এখন একটু সাধারণ জ্ঞানটুকু হারিয়ে যাচ্ছে যে এই জল ছাড়া আমাদের একটা ঘন্টা কি এক মিনিটও চলবে না, সেই জল কিভাবে যে অপচয় করছে। এরকম আমি রাস্তা দিয়ে যেতে যেতে চারটে কল আর কি বন্ধ করেছি। যাই হোক, আমি দুটো তাই ছোট্ট করে একটা ভিডিও আপনাদের সাথে হঠাৎই আমি শেয়ার করলাম।